Smart News Bangla.
দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করল হলদিয়া মহকুমা শাসক। একশো রাউন্ড ফায়ারিং করে গান স্যালুটের মাধ্যমে অভিনন্দন জানালো হলদিয়া মহকুমা পুলিশ প্রশাসন।
আমন্ত্রণ জানাবেন আজ কুচকাওয়াজ পরিদর্শনের জন্য আমাদের এই কুচকাওয়াজ অঙ্গনে উপস্থিত
আজ পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস শ্রদ্ধার সাথে পালিত হল হলদিয়ার আইটিআই মাঠে।
হলদিয়া
জাতীয় পতাকা উত্তোলন করলেন হলদিয়া মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এবং শহীদদের প্রতি সম্মান জানাতে এক মিনিট নীরবতা পালন করা হয়। শহীদ বেদিতে মাল্যদান এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই দিনটিকে পালন করা হয়।
কুচকাওয়াজ অঙ্গনে চলছে স্বাধীনতার যুদ্ধে আত্মবলিদানকারী ভারত নেতা অমর সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তোপধ্বনির অনুষ্ঠান।
বার্তা হচ্ছে যে আমরা আরও ভালো থাকবো, ভালো থাকার চেষ্টা করব এবং আমরা আরও অনেক কাজ করব। কাজই করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটাই বার্তা। এবং
Smart news Bangla.
Smart news Bangla.